হ্যালো এমএস বন্ধুরা, এমএস সিম্পল ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এ দেখো চলে যাচ্ছি বৃষ্টির দিনে বারুইপুর, বারুইপুর থেকে বাপের বাড়ি। মানে যেতেই হচ্ছে, এত বৃষ্টিতে লোকে মানে খুব ইয়ে ছাড়া বেরোচ্ছে না, আর আমি দেখো তাও আমার ছুটেছি বাপের বাড়ি। মানে বাপের বাড়ির ব্যাপারটা আলাদা, যতই বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, যেতেই হবে, তাতে লোক ভেসে যাক যাই হোক, আমিও যাচ্ছি। যাচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে যেহেতু জানো তো ভোট, সেই জন্যে ভোট দিতে যাব, আর আলাদাই মজা। তা চলো, এই যে এত বৃষ্টি হচ্ছে তাও বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম যে যাবো বিকেলের দিকে, কিন্তু সেই থেকে কী করবো বাড়ি, তা চলে গেলাম সকালবেলা। এই যে দেখছো কত বৃষ্টি হচ্ছে, রেল লাইন, রেল লাইন দেখতে বাইপাসে, আমরা এবার বাইপাসে দিয়ে চলে, বৃষ্টি পড়ছে, যা বুঝতে পারবে জলের উপরে কতটা বৃষ্টি পড়ছে। আর বেশ ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না, বেশ অনুভূতিটা খুব সুন্দরই লাগছিলো। বৃষ্টি পড়ছে, যাচ্ছি, আর তার উপর বাইপাস, বেশ আলাদাই মজা। এদিকে আমার মেয়ের ঘুম পেয়ে গিয়েছে, ও অটোতে বসে আছে, আর ওর ঘুম ঘুম পেয়ে গিয়েছে। মানে ওর অটো চললেই বা গাড়ি চললেই, যাই হোক বাইক টাইক যাই চলুক, ওর ঘুম পেয়ে যায়। আর ওদিকে দিনে কোলে ঘুমিয়ে পড়েছে, আমি আবার কোলে ভালো করে তুলে নিলাম। এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে প্লাস্টিকটাও এমন আওয়াজ করছে। এদিকে এই যে আমার শাসন বাইপাস চলে আসি শাসনে, আর এদিকে বাপের বাড়ি চলেও এসেছি। এসে মাত্র খাওয়া শুরু, পেঁয়াজি, কুমড়োর বেগুনি, মানে কুমড়ো দিয়ে বেসন দিয়ে যেটা কুমড়ি বলে সেটাকে তৈরি করেছে আমার। এসে মাত্র খাওয়া শুরু। বৃষ্টির দিন বুঝতে পারছো, তাই এইসব খাওয়া। এই যে আমি বলেছি কিছু খাবো না, খেয়ে এসেছি যেহেতু বাড়ি থেকে, তাই পেঁয়াজি আর একটু বেগুনি করেছি, বেগুনি করে দিল, তাই খাচ্ছি। আর হেবি সুন্দর টেস্টও লাগছিল। এটা আবার হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিনের সন্ধ্যেবেলা ভিডিও। একটু বারুইপুর গিয়েছিলাম আমি আর আমার দাদা। বারুইপুরে একটু কিছু কেনাকাটা ছিল, একটু কিছু কিনতে গিয়েছিলাম। এই যে বারুইপুরে আমাদের সবজি মার্কেট, যেটা প্রচুর সবজি এখানেই পাওয়া যায়। এই যে কিছু কেনাকাটা করার করে আবার বাড়ি চলে এসেছি। তেমন কিছু ওখানে ভিডিও করিনি, ভালো লাগছিল না যেন কেমন একটা ভিডিও করতে, তা চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন ওই বিকেলবেলা, বিকেল গ্রাম আকাশটা মেঘ করেছে, দেখতে পাচ্ছ, মানে এক্ষুনি বৃষ্টি আসবে, এত সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। তাই ছাদে গিয়ে বসেছিলাম, আকাশটা শুধু দেখো দারুণ।
আমার আমার কিন্তু এরকম ওয়েদার খুব ভালোই লাগে, বৃষ্টি, মেঘ, ঝড়, জল আমার ভালো লাগে, কেন জানি না। আর সবারই হয়তো ভালো লাগে আমার মতো। আমার একটু মেঘ টেঘ বৃষ্টি বৃষ্টি হলে একটু ছাদে গিয়ে বসতে ভালো লাগে, বা রাস্তায় বৃষ্টি পড়লে রাস্তায় গিয়ে ঘুরতে ভালো লাগে। ওদিকটা ওদিকটা শুধু আকাশটা শুধু দেখো, আবার আস্তে আস্তে অন্ধকার নেমে যাচ্ছে। দারুণ আকাশটার মানে মানে দারুণ লাগছিল। এটা আমাদের ঠাকুরঘর, তো জানোই। আর সন্ধ্যাবেলায় এই যে খাওয়া শুরু, সন্ধ্যাবেলা টিফিন, নিমকি, রুটি, ওদিকে ডাল ভাজা, ঝুড়ি ভাজা, চা দিয়ে। তো thank you.